নমস্কার, নেতা নয় জনতায় আপনাদের স্বাগত। আমি ইরন রয়েছি। অবাক হচ্ছেন? সাধারণত নেতা নয় জনতা দিনের আলোয় দেখে এসছেন। হ্যাঁ, আমরা নেতা নয় জনতা সকাল থেকে বেরিয়ে পড়ি, সারা দিন আমজনতার সঙ্গে কথা বলি। তবে শহরে যা গরম, তাপমাত্রা একচল্লিশ বিয়াল্লিশ ছুঁই ছুঁই, তাপপ্রবাহ। তাই ঠিক করলাম সকালে যেমন হচ্ছে হবে, মাঝে মধ্যে একটু রাত বিরতেও বেরোবো। আর চায়ের থেকে বসেছি, সন্ধে নামার পর চায়ের ঠেক জমজমাট। নেতা নয় জনতা সকালের পাশাপাশি রাতেও পৌঁছে যাবে আপনার এলাকায়। কথা বলবে আমজনতার সঙ্গে, জানতে চাইবে ভোটের আগে কি বলছেন আমজনতা। আজ আমি উত্তর কলকাতা। উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায় হ্যাট্রিক করবেন নাকি সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে আসা তাপস রায় বাজিমাত করবেন? আবার কংগ্রেসের বর্ষিয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য রয়েছে, তারও তো একটা ভোট ব্যাংক রয়েছে। বামেরা এখানে সমর্থন করেছে প্রদীপ ভট্টাচার্যকে। কি হবে একদম পুরো শহরের মধ্যে, শহর কলকাতার কি হাল, উত্তর কলকাতা কি বলছে, চৌরঙ্গি বিধানসভার মানুষের সঙ্গে কথা বলবো নেতা নয় জনতায়। भैया
बोलिए।
गर्मी कैसा है?
गर्मी तो बहुत ज़बरदस्त है।
है ना?
हम्म।
तो इसलिए हम सुबह छोड़ के शाम को आ गए।
ठीक है, अच्छा किया, अच्छा किया।
सही किया ना? अच्छा किया।
हम्म।
तो जो कह रहे हैं गर्मी तो है, इलेक्शन का गर्मी कैसा है?
हाँ, दोनों गर्मी समान समान अभी चल रहा है।
ये दो लोकसभा में हम बैठे हैं, सुदीप बनर्जी वो तृणमूल का कैंडिडेट है और उनके अगेंस्ट है तापस राय, वो भी तृणमूल का ही था, कुछ दिन पहले था।
हाँ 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 जी। हाँ हाँ।
तो लड़ाई कैसे देख रहे हैं?
लड़ाई देखिए, सुदीप बनर्जी दस बरस से यहाँ के एमपी थे और काम जनता के ऊपर में वो जो बंगला में नहीं बोलता है काजेर मानुष काचेर मानुष जखन चाहे तखन पाए, यही जिनिस उनमें हम देखें। और उनका पत्नी जो है, जो यहाँ के विधायिका है नैना बंदोपाध्याय, उनमें भी यही चीज़ देखें तो देंगे।
एमपी को आप पाँच साल में देखे हैं, यहाँ पे काम किया है क्या?
हाँ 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 हाँ, काम बहुत सा हुआ, ड्रिंक का काम हुआ है, लाइट का काम हुआ है।
कौन कौन सा काम हुआ है? তাপস রায় চলে যাওয়ার ফলে তৃণমূলের ভোট ব্যাংক কমবে?
ভোটের অধিকারটা কিন্তু মানুষ বলতে পারবে, অধিকারটা কিন্তু আমি বলতে পারবো না। মানুষ যেভাবে পরিষেবাটা পেয়েছে মানুষ তাকে দেবে না, যে এসে যদি প্রতিশ্রুতি দেবে কি আমি এসে ভালো করব, সে করবে কি করবে না সেটাও তাদের ব্যাপার।
মানুষ ঠিক করবে।
কিন্তু মানুষ কিন্তু যেভাবে পেয়ে গেছে সেটাই কিন্তু মানুষ দেখছে।
কংগ্রেসের ভোট কীরকম? প্রদীপ ভট্টাচার্য এবং বামেদের ক্যান্ডিডেট নেই, সেই ভোটটাও কংগ্রেস পাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ,
লড়াই হবে, দেবে কংগ্রেস লড়াই?
কংগ্রেসে তো কোনো ভ্যানিশ। আমরা যেভাবে কোভিডের সময় দেখেছি দু হাজার কুড়ি একুশ বাইশ, তারপর আপনার দেখুন কোভিড যখন থেকে আরম্ভ হলো, আমরা এদেরকে খুঁজে পাইনি।
কোভিড
কোভিডের সময় কাউকে খুঁজে পাইনি।
তাপস রায় তৃণমূলেই ছিলেন, এই আপনাদের কাছেই থাকেন, বিজেপিতে চলে গেলেন। যত রাগ তার অভিমান সব সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ওপর। ক্ষতি হলো তৃণমূলের?
না না, ক্ষতি কেন হবে? ক্ষতি কিছু হয়নি তৃণমূলের তো।
একটা নেতা একই দলের, রাজ্যের একজন বিধায়ক, দীর্ঘদিনের তৃণমূলের নেতা, তার চলে যাওয়া ক্ষতি নয়?
তিনি তো গেছেন নিজেদের নিজে ব্যক্তিগত কারণে গেছেন। ওনার বাড়িতে ইডি সিবিআই কিসের জন্য এসছে না এসছে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু সি ইডি সিবিআই আসার পরেই কেন গেলেন? ওনার যাওয়ার ইচ্ছে থাকতো তো আগে চলে যেতেন।
দল বদলালে কি সুবিধে?
দল বদলালে সাধারণ জনগণের কী সুবিধে? নেতাদের সুবিধে আছে।
কি হয়?
কি হয় কি, যদি কোনো দোষ করে থাকে এবার ওখানে গেল, ক্লিয়ার হয়ে গেল।
সুদীপ বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন পার্লামেন্টে, ডেফিনেটলি তিনি ভোকাল, তাকে দেখা যায়, তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা, কিন্তু তার ফান্ডের টাকা, এমপি ফান্ডের টাকা উন্নয়ন হয়েছে?
সুদীপ বন্দ্যোপাধ্যায় ট্রেন লাইনের কাজ হয়েছে, গঙ্গা কলের কাজ হয়েছে, আলোয় জকজক, সব তো এমপি ফান্ড থেকেই হয়েছে।
তাপস রায় চলে যাওয়ায় তৃণমূলের একটা পার্সেন্ট ভোট কি বিজেপিতে গেল?
না না, উনি তো এখানকার কিছু ছিলেন না তো, উনি তো বিধাননগর এমএলএ ছিলেন, সরি বরানগর, সরি বরানগর এমএলএ ছিল।
বিধাননগর নয়।
তো এখানে তো উনি কোনো অ্যাক্টিভও ছিলেন না। এখানে এত বড় কোভিড গেল, এত বড় মেট্রো ডিজাস্টার হলো, আপনি বলুন তো এতবার ঘুরে গেছেন, তাপস রায়কে দেখলেন ও লোকের ব্যথা শোনার জন্যে একবারও ঘুরে গেছেন?
তাপস রায়কে চেনেন?
হ্যাঁ, তাপস রায়ের পাশেই থাকি আমি।
হ্যাঁ, ও বাবা, তাপস রায়ের প্রতিবেশী।
প্রতিবেশী না, মানে ওনার পাশেই আমি কাজ করি আর কি। উনি উনি এই পাড়ে থাকে, আমি এই ফুটে আছি।
আচ্ছা, মানে পাশে এই পাড়ায় দেখেন দেখেন তো এই যে একজন মানুষ দল চেঞ্জ করলো, কিভাবে দেখেন?
হ্যাঁ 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 দেখি। হুম, দেখুন, সেটা হলো ওনার ব্যক্তিগত ব্যাপার। ওনার ভালো লেগেছে, উনি এই দল ছেড়ে ওই দলে গিয়েছে।
না, এটা কি ভালো লাগার উপর কাজ করে?
ওইটা হয়তো ওনার ভালো লেগেছে, সেই জন্য উনি গিয়েছে।
উনি যে বিজেপিতে গেলেন, তাতে কি তৃণমূলের একটা পার্সেন্টেজ ভোট বিজেপি যেতে পারে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, একটু তো কমবেই, একটু তো কমবেই, কারণ ওনার তো একটা গুডউইল আছে, এত বছর ধরে উনি মানে কলকাতার বুকেই রয়েছে, মানে এত জিতে এসছে বিধায়ক হয়ে উনি, কারণ ওনার তো গুডউইলটা থাকবেই মার্কেটে, কিছুটা হলেও তো কাটবে।
এই অঞ্চলে তো অবাঙালি ভোট অনেক আছে, হ্যাঁ, তাদের মানে বিজেপি উনিশ সালে খুব ভালো ফল করেছিল, জিততে না পারলেও ভালো ফল হয়েছিল।
হুম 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 হ্যাঁ, ফল ভালো করেছিল।
তো এবার কি লড়াইটা ওই কংগ্রেসের সঙ্গে তৃণমূল, না মনে হয় বিজেপির সঙ্গে, কি মনে হয়?
ওই বিজেপির সঙ্গে তৃণমূলের এই হবে লড়াইটা, এদের হবে বেশি।
উত্তর কলকাতা দু হাজার নয় থেকে সুদীপ ব্যানার্জি জিতছেন, তিনবার জিতে গেছেন অলরেডি, এবার চারবার হতে পারে।
উত্তর কলকাতায়। হুম, হ্যাঁ, তিনবার যেতে, চারবার নিশ্চয়ই হবে।
হবে কি করে মনে হচ্ছে? উল্টো দিকে আরেকজন তৃণমূল দাঁড়িয়েছেন, যদিও তিনি বিজেপি ক্যান্ডিডেট, কিন্তু মাঝখানে কাকে এক
আমার হতে হতে পারে, হতে পারে। আমাদের এখানে বিকল্প কেউ নেই, সুদীপদা ছাড়া বিকল্প আর কেউ নেই।
সুদীপদা কি কাজ করেছেন?
সুদীপদা প্রচুর কাজ করেছেন। এই যে এখানে জল, বস্তিতে জলই ছিল না, এই নতুন করে পাইপ লাইন দিয়ে নতুন এই অল টাইম জল পড়ছে এখন। খাবার জলটা এনেছে, গঙ্গা কল এনে দিয়েছে, এগুলো সুদীপদার প্রকল্পেই হয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা, যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করে থাকেন তা তাপসটা সেটা দেখতে পেলেন না?
হুম হুম তাপসদা দেখতে পাবেন না তো, তাপসদা এই অঞ্চলের লোকই নয় তো, পাত্রই নয় তো।
কংগ্রেসের কি খবর এখানে?
কংগ্রেসের পুরো বেহাল একদম, লোক কোথায়?
কিন্তু এটা সৌমেন মিত্রের গড়, সৌমেন মিত্র এই অঞ্চলের লোক,
হুম, এখন মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এসে দাঁড়িয়েছে।
অনেক ভোট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হুম, এখন হান্ড্রেড থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এসে দাঁড়িয়েছে বাম মিলিত কংগ্রেস।
আচ্ছা, এখানে বামেদের ভোট আছে অল্প,
কিছু আছে,
সেই ভোটটা কংগ্রেসে যাবে?
অবশ্যই যেতে পারে।
তাপস রায়ের চলে যাওয়া ফ্যাক্টর
কিচ্ছু ফ্যাক্টর নেই।
কেন?
ফ্যাক্টর কিসের? সুদীপ ব্যানার্জি জিতবে তো ওনাকে দেখাই যায় না, তো ফ্যাক্টর কিসের?
তৃণমূলে এতদিনের নেতা, তো উনি গেলেন কেন? ব্যক্তিগত সমস্যা?
হতে পারে ওনার নিজের ব্যক্তিগত সমস্যা, এখানে ভাল লাগছে না, আর জার্সি আমি একটু বদল করে নিই কেমন লাগে দেখি।
চলে গিয়ে কি পদ্মফুল ফোটাবেন?
চলে গিয়ে পদ্মফুল ফোটাতে পারবে না, পদ্মফুল নিভিয়ে দেবে।
মোদির গ্যারান্টি পাননি,
মোদির গ্যারান্টি কী পাবো? মোদি আমাদের কী গ্যারান্টি দিয়েছে? আজকাল মানুষের গ্যারান্টি নেই, মোদি গ্যারান্টি দিচ্ছে।
যেগুলো করলো করোনার সময় সবার আগে ওষুধ বের করা।
কে? ও তো ঠিক, ও তো ওনার ছিল দায়িত্ব উনি করেছেন, গ্যারান্টি কী দিয়েছে?
আচ্ছা, অনেকে বলেন দিদি মোদি সেটিং আছে, আছে নাকি?
কে বললো আপনাকে? আমি শুনেছেন?
শোনা যায়
শোনা যায়, আপনি শুনেছেন? চোখে দেখেছেন?
না, দেখো সেটিং দেখা যায় নাকি?
তাহলে তাহলে সেটিং কোনোদিন দেখা যায় না। তাহলে কি আমি সবাইকে ঢাক পিটিয়ে বোঝা আমার সাথে সেটিং আছে, সেটিং আছে, সেটিং আছে?
তোমার হালকা সেটিং থাকতে পারে।
সবার সেটিং না থাকলে চলবে কি করে?
গলি থেকে তস্য গলি, তারপর রাজপথ, উত্তর কলকাতার অলি গলি সব ঘুরে কথা বললাম আমজনতার সঙ্গে। জানতে চাইলাম লোকসভা ভোটের আগে উত্তর কলকাতার আসনটিতে কি হাল, কে এগিয়ে কে পিছিয়ে, লড়াই কতটা কঠিন বোঝার চেষ্টা করলাম। তীব্র গরম, তাপপ্রবাহ রয়েছে, তাই দিনের আলোয় কম, একটু সন্ধ্যের দিকে নেতা নয় জনতা পৌঁছে যাচ্ছে আপনার এরিয়ায়। কথা বলছে জনতার সঙ্গে, জনতারাই বুঝিয়ে দিচ্ছেন তার লোকসভায় কে এগিয়ে কে পিছিয়ে। আজ এখানেই শেষ করছি, আবার আগামীকাল দেখা হচ্ছে।